দোষী তারা বিচার আই চাই, প্রকৃত খুনি তারা বিচার কেন বিভিন্ন প্রশাসনের হাসাই জোর দাবি জানায়।
রাউজান উপজেলা বিএনপির সদস্য ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মহিউদ্দিন জীবন মামলা থেকে জামিন পাওয়ার পর নিজ এলাকা হলদিয়ার সাধারণ মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন। মঙ্গলবার বিকেলে আমিরহাটে আগমন করলে ইউনিয়ন বিএনপি ও সাধারণ মানুষের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এ সময় নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিয়ে তাকে অভ্যর্থনা জানান।
দিনের মধ্যে আর দলের পক্ষ আর দলের সিনিয়র নেতৃবৃন্দর সহযোগিতায় এই রাউজানের সাবেক সংসদ সদস্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সুপারিশে এই হলদিয়ার মধ্যে উন্নয়ন কর্মকাণ্ডর এই উন্নয়ন কর্মকাণ্ড অব্যাহত রাখার জন্য আরা চেষ্টা করে যায়। এই ধারাবাহিকতায় এই হলদিয়া ইউনিয়নের মধ্যে আরা গত 2 মাস আগে এই হলদিয়ার মধ্যে 4-5 এলজিডিতুন বরাদ্দ আসছি, এরপরে কাবিক আসছি, টিআর আসছি, এই আরা সুন্দরভাবে কেন ওইব এই চেষ্টা করে এনে যেন হন দুর্নীতি নয়, হাস যেন ঠিক মজিম হাস হয় এই সব আরা যে পরিদর্শনত আসছি। আর আশা রাখুম এই হলদিয়ার মধ্যে যা সরকার তুন এই উন্নয়ন হইব, এই হাসছেন বিগত দিনের মধ্যে ফেসিবাদ সরকার হলে বিভিন্ন টেন্ডারবাজি করছি, বিভিন্ন চাঁদাবাজি করছি এবং এই রাস্তাঘাটের টিয়া কাবিকার টিয়া তারা অপচার করছি, আত্মসাৎ করছি। আর দলের নেতৃবৃন্দ হল আর আইন নচার আর নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আর নির্দেশ দিয়ে এই এলাকার মধ্যে যা হাস হইব আর তো হাসিন যায় আর তো বুঝি লবার দায়িত্ব আর জনগণের। এটার কন্ট্রাক্টর হলে হাজ গড়িয়ার যাইব গো। তো আমি আশা রাখুম ঠিকাদার ভাই অলর প্রতি আর অনুরোধ পাইব, ওনারা হাজ যে হিসেবে ওনারা টেন্ডারের মাধ্যমে যে জেলা পরিষদ টেন্ডার মাধ্যমে যে হিসেবে ওনারা লিস্টের মধ্যে আছে এই লিস্ট অনুযায়ী ওনারা হাসিন বুঝে দিবেন, হন দুর্নীতি নকরিবেন, হন জ্ঞান করিবেন। ইনশাল্লাহ আজ দীর্ঘ 2 মাস পর ওনারা হাস আসছি, ওনারা জানান ওনারা একখান মিথ্যাভাবে মামলা জড়াই আমি মিথ্যা মামলাত জড়িত নয় বলে আমি বিভিন্ন মিডিয়ার মধ্যে সাংবাদিকর হই। ইনশাল্লাহ আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল, আর উচ্চ আদালতের মধ্যে যাবেন দিয়ে যাবেন এই রাশি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করি। আয়ু চাইম এই হত্যাকাণ্ডর আইনগতভাবে যারা দোষী তারা বিচার আই চাই, প্রকৃত খুনি তারা বিচার কেন বিভিন্ন প্রশাসনের হাসাই জোর দাবি জানায় তদন্ত করিয়ারা যারা এই প্রকৃত খুনির মধ্যে হত্যাকাণ্ডের মধ্যে জড়িত আছে তারা বিচার কেন এই হত্যাকাণ্ডের লাই আইও কি বিশেষ চাই। আই হলদিয়াত সাধারণ মানুষের শান্তিপূর্ণভাবে বসবাস চাই। আর নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশ হলদিয়ার মধ্যে যখন চাঁদাবাজি দুর্নীতি সন্ত্রাসী ওইতুনু। আর আরেকখান হত্যা নানা সাম হন পরের যেন আজ একখান ফেসবুকে স্ট্যাটাস মধ্যে দেখি হলদিয়া ইউনিয়ন বিএনপির মধ্যে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শেখ জাহাঙ্গীর আলম আর আর এই পূর্ব হালের পূর্ব কুলজ্ঞ জাহাঙ্গীর আলম ওনারা চিনেন, ওনারা ছবি দেখাইম। ও দীর্ঘদিন আওয়ামী লীগ গজ্জি, দীর্ঘদিন আওয়ামী লীগ গজ্জি, যুবলীগ গজ্জি, ছাত্রলীগ গজ্জি, আর নিজস্ব ছোটবেলার দেখে আর সমাজ এক সমাজের মানুষ আছিল। আজি রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী ফেসবুক স্ট্যাটাস দিয়ে যায়, ও হলো যে ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক স্ট্যাটাস আর হাসা আছে, I screenshot মারিয়ারে লই তো এন লাইন তীব্র নিন্দা জানায়। এই লোক আওয়ামী লীগের মানুষরা তারা সরাসরি ইয়া করার কি বিএনপি বানাইতো স্যার, ইয়ান আরাম অলদিয়ার বিএনপি জাতীয়বাদী পরিবার অনদিন মানিতুনু। এন্ড এই রাউজানের মধ্যে 1979 সালত নেতৃত্ব দিয়েছি আলহাজ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, আর আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী এবং শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী এবং গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের নেতৃত্বে এই হলদিয়াবাসী ঐক্যবদ্ধ আগেও আছিল, ভবিষ্যতে থাকবো, ইয়ান আর এখনও আছে, ইয়ান আর আশা করি। আর বিশেষ করে এই হলদিয়ার মধ্যে একটি কুচিক্য মহল আওয়ামী লীগ উদ্যোগরা প্রতিদিন ফেসবুকের মধ্যে লাইভ উতায় গোলা ফানি তুমি স্বীকার করার ওই ব্যক্তি ওনারা এখনই চিনন, I এখন সরাসরি নাম নহর। ও একসময় ছাত্রলীগের ইউনিয়ন ছাত্রলীগের সেক্রেটারি আছিল, ইউনিয়ন রাউজান উপজেলা ছাত্রলীগের সিনিয়র সহসভাপতি জমির ইয়াসিননগর ও শীর্ষ সন্ত্রাসীর রেকর্ড আছে। ও দুই তিনবার অস্ত্র শস্ত্র লই পুলিশের হাতে দাবি ও এখন বিভিন্ন লাইভ উতায় ও এখন সাংবাদিক সাহিত্য স্যার কবিতা আবৃত্তি করার, ও একজন সন্ত্রাসী, ও চাঁদাবাজ, ও হলদিয়ার মধ্যে ও বিশৃঙ্খলা করতো স্যার, ও মাদক বিহারের গডফাদার, ও বলো মাদক সেবনের সাথে মাদক বিহারের সাথে জড়িত আছে। আর খবর লই ওর পার্সন ওর একখান মামলা সাজাপ্রাপ্ত আসামি হয়ে ফেসবুকের লাইভ হতায় এর হলদিয়ার ব্যাপারে বিভিন্ন বিভিন্ন জনের বিরুদ্ধে হতাহর।
পরে বিএনপি নেতা মহিউদ্দিন জীবন হলদিয়া ইউনিয়নে চলমান নতুন ৪টি সড়কের উন্নয়ন কাজ পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য আবুল কাশেম, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিন, জেলা ছাত্রদলের সদস্য রাশেদুল ইসলাম চৌধুরী, বিএনপি নেতা নুরুল আলম তালুকদার, আবুল বশর, যুবদল নেতা মোহাম্মদ ইউসুফ, উমর ফারুক মানিক, মোহাম্মদ আলমগীর, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শফি, মোহাম্মদ হাফিজ, জয়নাল কন্ট্রাক্টর, আব্দুল সালাম, মোহাম্মদ উসমান, মোহাম্মদ ইলিয়াস, তসলিম উদ্দিন, বেলাল উদ্দিন, মোহাম্মদ মামুন, আমানুল্লাহ, গিয়াস সরোয়ার সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.